এই যে কলিজা, একটু ওয়েট করেন, অনেকক্ষণ থেকে দেখতেছি ফেসবুক এবং ইউটিউবে অনেক ঘোরাঘুরি করতেছেন। এই ভিডিওটা দেখে একটু লক্ষ্য করেন, বাংলাদেশ পুলিশে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আবেদন শুরু শুরু হয়ে গিয়েছে। আবেদন শেষ হওয়ার আগে এবং আবেদন শুরুর কয়েকদিন পর মাঝামাঝি সময় একটু আবেদন করে নেবেন, যদি আপনার যে শারীরিক এবং অন্যান্য যে যোগ্যতাগুলো লাগে সেগুলো যদি আপনার থাকে এবং টিআরসি যদি একজন গর্বিত সদস্য হতে চান। এখন অনেকেরই প্রশ্ন যে ভাইয়া রমজান মাস কিভাবে পুলিশের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবো, আমার এক্সারসাইজ কীভাবে করব কিংবা রিটেনের জন্য কীভাবে প্রিপারেশন নেবো, ওভারঅল পুলিশ কনস্টেবলের জন্য এই রমাদান করিম মাসে কিভাবে একটা ভালো প্রিপারেশন নিলে আমরা এখানে গর্বিত একজন সদস্য হতে পারবো, এই বিষয়টা নিয়ে আপনারা অনেক অনেক টেনশনে আছেন। এখন অনেকে বলতেছেন যে ভাইয়া রমজান মাসে আমি কিভাবে দৌড়াদৌড়ি করবো, আবার অনেকে বলতেছেন যে ইফতারির পরে করবো না আগে করবো, রিটার্নের জন্য প্রিপারেশন নেবো না কি করবো, এই বিষয়টা নিয়ে যদি একটু হালকা পাতলা বলতেন। আমি বিগত বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছিল আমার অভিজ্ঞতা এবং ওভারঅল আমি সব বিষয়ে একটা ধারণা নিয়ে আপনাদেরকে একটা মোটামুটি ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো M F I F এর আজকের এই ভিডিওটিতে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি, তাই একটু শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা টাইমলাইনে অথবা ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে রাখেন। প্রথমত বলবো, আপনি আবেদন যে ডেটটা দেওয়া রয়েছে তথা পুলিশের যে ডেটটা দেওয়া রয়েছে, আবেদন শুরু হয়ে গিয়েছে। আবেদন শুরু হওয়ার পর এবং শেষের কয়েকদিন আগে, দুই একদিন আগে, এই মাঝামাঝি যে সময়টা রয়েছে, এই মাঝামাঝি সময়ে যে সকল যোগ্যতাগুলো লাগবে সেই সকল যোগ্যতাগুলো দিয়ে সঠিক ভালো পরামর্শ দিয়ে আপনারা আবেদন করবেন। যদি এখানে ভুল বা অন্য কোনো পরামর্শ দেন তাহলে কিন্তু, বা তথ্য দেন তাহলে কিন্তু আপনার not selected S M S চলে আসতে পারে। So not selected S M S যেন আমরা না পাই, এজন্য সঠিক সুন্দর প্রপারলি ওয়েতে আমরা কিন্তু এখানে আবেদন করব। আবেদন করার পর আমাদের প্রথম একটা কাজ থাকবে, সেটা হলো পুলিশের জন্য প্রস্তুতি নেওয়া। আপনারা অবগত থাকবেন যে পুলিশের মাঠ কিন্তু অন্যান্য বাহিনীর মতো হয় না, তথা আর্মি, নেভি কিংবা এয়ারফোর্স কিংবা অন্যান্য যে মাঠগুলো হয় আনসার, বিজিবি, সেগুলোর মতো কিন্তু পুলিশের মাঠ না। পুলিশের মাঠটা একদম ব্যতিক্রম। এখানে তিন দিনে অনেকগুলো ইভেন্ট রয়েছে, আপনাকে দৌড়াতে হবে, পুশ আপ দিতে হবে, ড্রাগিং করতে হবে, রোপ ক্লাইম্বিং, এইগুলো এইরকম কিন্তু বেশ কিছু ইভেন্ট রয়েছে, এগুলোতে উত্তীর্ণ হতে হবে। আর এগুলোর জন্য অবশ্যই মোটামুটি একটা ভালো আগে থেকে যদি প্র্যাকটিস না করেন, প্রিপারেশন না নেন তাহলে কিন্তু হবে না। সো প্রিপারেশনের ক্ষেত্রে আমি প্রথমত বলবো আপনাকে প্রতিদিন এই যে রমজান মাসের যে একটা মাস সময় রয়েছে আমাদের হাতে, এই একটা মাস সময় যারা ভালো করে কাজে লাগাতে পারবে তারাই কিন্তু এই যে রমজান মাসের পর যে আমাদের পরীক্ষা শুরু হবে বা মাঠ শুরু হবে সেখানে কিন্তু ভালো করতে পারবে, ভালো করবে তারাই। তো প্রথমত আমাদেরকে প্রতিদিন ব্যায়াম করতে হবে। এখন প্রতিদিন আপনি আধা ঘন্টা করে ব্যায়াম করেন, বিশ মিনিট করে ব্যায়াম করেন, এক ঘন্টা করে ব্যায়াম করেন, সেটা সম্পূর্ণ আপনার বিষয়, তোমাদের বিষয়। আমি আপনাদেরকে বলবো, তোমাদেরকে বলবো প্রতিদিন ব্যায়াম করো। সেই ব্যায়ামটা ফিজিক্যাল এক্সারসাইজ আমি কখন করবো, সকালবেলা করবো না বিকেলবেলা করবো? সবচেয়ে মুখ্যম যেটা সময় সেটা হলো সন্ধ্যাবেলা। রমাদান এই মাসটাতে, রমজান মাসে সবচেয়ে ফিজিক্যাল এক্সারসাইজ করা মুসলমান ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে ভালো একটা সময় হলো সন্ধ্যাবেলা। আপনি ইফতারির পর কিংবা ইফতারির আগে, ইফতারি করার পর আধা ঘন্টা পর, কিংবা হলো আপনার নামাজ টামাজ পরে আসে আধা ঘন্টা পর আপনি যদি একটু হাঁটাহাঁটি করেন, পঞ্চাশ তিরিশ মিনিট হাঁটলেন বা দুইশো মিটার দৌড় দিলেন, একশো মিটার দৌড় দিলেন, কয়েকটা পুশ আপ দিলেন, বা সকালবেলা একদম আপনি সকালবেলা খাওয়া দাওয়া করার পরেই একটা যদি কয়েকটা যদি আর বুক ডাউন দেন তাহলে সবচেয়ে বেটার হয়। তবে আমি বলবো ব্যায়াম করার ক্ষেত্রে আপনি হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন, পুশ আপ দেন, ড্রাগিং করেন, যেটাই করেন না কেন, এই রমজান মাসে সন্ধ্যাবেলা অতি ইফতারি করার পর আধা ঘন্টা পর আপনি কিন্তু এই ব্যায়ামটা করতে পারেন। এখন আপনি যদি এই ব্যায়ামটা না করেন, এখন আপনি বলতে পারবেন যে ভাইয়া আরে এটা দৌড় কি একটা বিষয় হলো, ষোলোশো মিটার দৌড় ওটা একটা বিষয় হলো, আমার হলো ড্রাগিং, তারপর হলো রোপ ক্লাইম্বিং, ওগুলো একটা বিষয় হলো। আরে ভাইয়া কি পরিমাণে যে একটা মারা খাবেন আপনি যখন এই পরীক্ষাগুলোতে, এই এই ইভেন্টগুলোতে যখন যাইবেন। আপনি যে এখানে পরীক্ষা দেবেন এমনটা না যে আপনি শুধু একাই এখানে পরীক্ষা দিতেছেন, আপনার সাথে তোমার সাথে দেখবে অনেকেই পোলাপান আছে, অনেক মাইয়া আছে তোমার সাথে, তারা তোমার চেয়ে বেশি এক্সপার্ট। আর তুমি তো হলো আমার না একটা গদ্দা, কারণ একদিনে দুই দিনে দুশো মিটারও দৌড়াও না এই সময়টাতে। এক এই দিনটাতে যে এই যে রমজান মাস চলতেছে এই সময় যে একটু পুশ আপ কয়েকটা সিট আপ এইটাও তো তোমরা দেও না। ভিডিওটা তৈরি করতেছি এই জন্য যে এই বিষয়গুলো এখন থেকে শুরু করা উচিত। তার মানে আমাকে প্রতিদিন ব্যায়াম করতে হবে, সেটা সন্ধ্যাবেলা সবচেয়ে বেটার। এখন দিনের বেলা যে ব্যায়াম করা যাবে না এমনটা আমি বলতেছি না, সন্ধ্যাবেলা সবচেয়ে বেটার হয়। আপনি এই সময় একশো মিটার দৌড় দেন কিংবা বিশ মিনিট হাঁটেন কিংবা কয়েকটা পুশ আপ দেন, এটা সম্পূর্ণ আপনার বিষয়। তবে আমি বলবো আপনি সকালবেলা পান, সন্ধ্যাবেলা সময় পান, আপনার যখন শরীরটা সুস্থ থাকবে এবং আপনার যখন শক্তি শক্তি থাকবে, এনার্জি থাকবে, তখন অবশ্যই ব্যায়াম করবেন। ব্যায়াম ছাড়া কিন্তু এখানে কখনোই আপনি চান্স পাবেন না। এখন ভালো ভালো লাগ ভালো লাগবে না কথাগুলো, কিন্তু তখন আপনি কখনোই চান্স পাবেন না। তাই অবশ্যই আমাদেরকে ব্যায়াম করতে হবে। এখন আপনি একশো মিটার দৌড় দেন, তারপর হলো পঞ্চাশ পঞ্চাশ মিনিট হাঁটেন বা বিশ মিনিট হাঁটেন, কয়েকটা পুশ আপ দেন, কয়েকটা আর কি ওই যে আপনি দড়ি বেয়ে উপরে ওঠেন, এটা সম্পূর্ণ আপনার বিষয়। তবে পুলিশের যে ইভেন্টগুলো রয়েছে, যে সাতটা আটটা ইভেন্ট রয়েছে, ছয়টা ইভেন্ট রয়েছে, সবগুলো ইভেন্ট এই রমজান মাসে একদম আপনি সবগুলো প্র্যাকটিস করবেন, কারণ প্র্যাকটিস ছাড়া কোনো কিছু হয় না। সো এটা আপনি যদি এই ব্যায়ামগুলো করতে পারেন তাহলে আপনার যে মাঠের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যে কার্যক্রমগুলো হবে সেখানে আপনি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সফল। এখন যদি এই ব্যায়ামগুলো করেন, আর যদি এই ব্যায়ামগুলো না করেন তাহলে কিন্তু মাঠে গিয়ে সফল কখনোই হবেন না। তার মানে এই রমজান, এই যে আমাদের এই যে মাসটা রয়েছে, রহমতের মাসটা রয়েছে, মাগফিরাতের মাসটা রয়েছে, এই মাসটাতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কভার করতে পারবো ব্যায়ামের মাধ্যমে। আর যে পাঁচ পার্সেন্ট রয়েছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরের যে পাঁচ পার্সেন্টের মধ্যে লিখিত পরীক্ষা রয়েছে। লিখিত পরীক্ষা কেন গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে একটু বোঝাই দেই। দেখুন, এই যে আমি ব্যায়ামের কথাগুলো বললাম না, অনেক পোলাপান আছে, অনেক মাইয়া আছে, তারা কিন্তু খেলাধুলাতে অনেক এক্সপার্ট। সো যারা খেলাধুলা করে, যারা ডেইলি রেগুলার খেলাধুলা করে, ফুটবল খেলে, ভলিবল খেলে, ক্রিকেট খেলে, যারা খেলাধুলা করে তাদের কিন্তু শরীর চাঙ্গা থাকে, তাদের রক্ত গরম থাকে। সো তারা কিন্তু ব্যায়াম না করলেও দেখা যাবে যে পাঁচ দিন সাত দিন পর তিন দিন পর পর ব্যায়াম করলেও তারা কিন্তু এই যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনের যে কার্যক্রমগুলো রয়েছে সেখানে কিন্তু খুব ইজিলি উত্তীর্ণ হতে পারবে। বাট মেন খেলাটা কিন্তু লিখিত পরীক্ষা ভাইয়া। লিখিত পরীক্ষায় মেন খেলাটা কেমন সেটা কিন্তু সবারই কিন্তু মেধা একই না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই ব্রেনটাকে খাটাই না, আমরা কিন্তু অনেক গদেয়া, অনেক আলসেমি করি। যদি সবাই একই রকম পড়ালেখা করতাম তাহলে কিন্তু আমাদের সবারই ক্লাস রোল একই থাকতো, এমনটা না। আসলে কিন্তু আমরা সবাই একই রকম লেখাপড়া করি না। সো দ্বিতীয় ইভেন্টে আমি আপনাদেরকে বলবো লিখিত পরীক্ষার দিকে একটু ফোকাস দেওয়া। আপনি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনে অনেক কষ্ট, কত কত কষ্ট করে যখন আপনি এখানে উঠতে হলেন, এই যে ষোলোশো মিটার দৌড়, প্রায় দেড় কিলো দেড় কিলো দৌড় দিয়ে আপনি উত্তীর্ণ হলেন, দেন লিখিত পরীক্ষায় যদি এসে যদি ভালো করতে না পারেন তাহলে কিন্তু আপনি অ্যাকচুয়ালি এখানে আনফিট। সো আনফিট পোলাপান পোলামাইয়ে তো আবার টিআরসিতে আসতে পারবে না, পুলিশে কিন্তু চাকরি করতে পারবে না। তখন কিন্তু স্বপ্নের চাকরি স্বপ্নেই যায় রয়ে থাকবে, ঘুমাই ঘুমাই স্বপ্নে দেখা দেখা লাগবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে আপনি মাধ্যমিক শাখার শ্রেণীর যে বইগুলো রয়েছে সেই বইগুলো দেখে ফলো করেন এবং বিগত সালের কিছু প্রশ্ন দেখেন। বিগত বছরের প্রশ্নগুলো কই পাবেন? বিগত বছরগুলো প্রশ্ন আপনি ইউটিউবে পাইয়ে যাবেন। আমাদের প্লে লিস্ট রয়েছে, নিচে আমি কমে ডিসক্রিপশন বক্সে আমাদের প্লে লিস্টটা রেখে দেবো, সেখানে পুলিশ চ্যাম্পিয়ন নামে আমাদের একটা সিরিজের অনেক অনেক ক্লাস দেওয়া রয়েছে, সেই ক্লাসগুলো করবেন। সেখানে আমরা বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছর আসার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক কিছু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আপনি বিগত বছরের প্রশ্ন ব্যাংক দেখবেন, সেই অনুযায়ী এবার এবছর একটু ভালো করে প্রিপারেশন নেবেন। আহামরি যে লিখিত পরীক্ষা কঠিন, লিখিত পরীক্ষা কিন্তু অতটা কঠিন না। লিখিত পরীক্ষা কঠিন না, আপনি যখন পরীক্ষা দেবেন তখন কিন্তু লিখিত পরীক্ষা আপনার কঠিন মনে হবে না, কিন্তু যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আপনার মনে মনে আসতে পারে কিন্তু লিখতে পারবেন না, কারণ আমার আমাদের আমরা কিন্তু প্র্যাকটিস করবো না। সো যদি আপনি প্র্যাকটিস করেন লিখিত পরীক্ষার জন্য জন্য যদি ভালো করে প্রিপারেশন নেন তাহলে ইনশাআল্লাহ লিখিত পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। সো ব্যায়াম এবং লিখিত পরীক্ষার পাশাপাশি আপনাকে একটু ভাইবার দিকে ফোকাস দিতে হবে, তথা ভাইবা পরীক্ষায় অর্থাৎ যে মৌখিক পরীক্ষাটা হয় এই ভাইবা পরীক্ষায় আপনি কতটা মেসিউড এই বিষয়টা আপনাকে ওখানে লক্ষ্য করতে করবে তারা, এবং ওখানে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো যদি আপনি সঠিক সঠিকভাবে প্রপারলি ওয়ে ওয়েতে অ্যান্সার করতে পারেন তাহলে কিন্তু লিখিত এবং ভাইবা পরীক্ষায় ইনশাল্লাহ আপনি পাস। এই দুইটা পয়েন্ট যদি আপনার ভালো থাকে ইনশাল্লাহ পুলিশের একজন গর্বিত সদস্য হতে আপনাকে কেউ আর থামাতে পারবে না। এই দুইটা পয়েন্টের বাহিরেও আপনাকে মহান আল্লাহ তাআলার কাছে ভরসা রাখতে হবে, অর্থাৎ আশা করতে হবে, সম্পূর্ণ বিষয়টা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিতে হবে। এখন আপনি যেই ধর্মাবলম্ব যেই ধর্মই ফলো করেন না কেন, আপনি ঈশ্বরের কথা বলেন, আল্লাহ তাআলার কথা বলেন, ওনার কাছে কিন্তু এই বিষয়গুলো রেখে দিতে হবে। তবে আমাদের প্রস্তুত থাকতে হবে, মা বাবার দোয়া রাখতে হবে, গুরুজনের দোয়া রাখতে হবে, সৃষ্টিকর্তার কাছে আমরা চাইবো। এখন এই বিষয়গুলোতে করার পরও যদি আমরা না হোক, আল্লাহ না করুক, যদি কোনো কারণে আনফিট হয়ে যায় বা কোনো একটা বিষয়ে আনফিট হয়ে যায়, তাহলে মন খারাপ করার কোনো বিষয় রাখা যাবে না বা মন খারাপ করা যাবে না। আমি চেষ্টা তো করছি, আমি ব্যায়াম করছি, রিটেনের জন্য ভালো করে প্রিপারেশন নিয়েছি, দেন শেষ সময় না হয়ে গিয়ে আমি কোনো একটা কারণবশত আউট হয়ে গিয়েছি। এজন্য কখনোই হতাশ হওয়া যাবে না, আমরা ভালো করে প্রিপারেশন নেব। যদি আপনি এখানে হতাশ হন তাহলে আপনি ভাববেন যে আপনার এর চেয়েও ভালো একটা চাকরি হবে ইনশাআল্লাহ। কেমন? সো আমি আপনাদেরকে বলবো আপনি রেগুলার ব্যায়াম করেন, নিয়মিত একটু লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন এবং মহান আল্লাহ তাআলার কাছে চান ইনশাআল্লাহ। এই বিষয়গুলো যদি আপনি এখন থেকে ফলো করতে পারেন এবং সামনের এক মাসটা যদি আমার এই কথাগুলোর ওপর আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনিও হতে যাচ্ছেন পুলিশের একজন গর্বিত সদস্য।